Hi friend, welcome my YouTube channel Rainbow. Today we are learn some important small and short sentence which are most important to speak English and make sentence. For beginners and children it is um, very urgent to know. So let's start. এখন শোনো, এখন শোনো, নাও লিসেন। এখন শোনো আমরা ইংরেজিতে বলবো নাও লিসেন। এখন শোনো, এখন শোনো, নাও লিসেন। ব্যাপারটা পরিষ্কার। কোনো কাজ, কোনো একটা কথা বা কোনো একটা কাজ করবার সময় আমরা বলি যে ঠিক আছে, ব্যাপারটা বোঝা গেছে বা ব্যাপারটা পরিষ্কার। তখন ইংরেজিতে বলবো the matter is clear. ব্যাপারটা পরিষ্কার, the matter is clear. আর না, আর না, আর না, not anymore. যখন খেতে দেয় বা এই টাইপের কিছু কাজ করে কেউ, তখন আমরা বলি আর না, আর করার দরকার নেই বা আর দেওয়ার দরকার নেই। আর না, not any more, not any more. Of course, of course বললো আর না, তখন উত্তরে বললো অফকোর্স, হ্যাঁ আর না। অফকোর্স মানে অবশ্যই, অবশ্যই আর না, আর না, অফকোর্স অবশ্যই আর না। আমি এটাকে সমর্থন করি, আমি এটাকে সমর্থন করি, I support it. আমি এটাকে সমর্থন করি। কোনো একটা ভালো কাজ করেছে বা কোনো একটা যুক্তিযুক্ত কথা বলেছে, তখন আমরা বলি আমি এটাকে সমর্থন করি, I support it, I support it. আমি এটাকে সমর্থন করি। সে মিথ্যাবাদী। কেউ একজন মিথ্যা কথা বলে তখন বলি সে মিথ্যাবাদী, He is a liar. অথবা আমরা বলতে পারি she is a liar. যদি ফিমেল হয় তখন she is a liar, R mail হলে he is a liar. সে মিথ্যাবাদী, he is a liar অথবা she is a liar. এই জন্যই, এই জন্যই, this is why. এই জন্যই, this is why. আমি শুনতে পাইনি, আমি শুনতে পাইনি, I did not hear. অনেক কথার উত্তরে আমরা এটা বলে থাকি, আমি শুনতে পাইনি, I did not hear. যখন কোনো কাজ করি, হয়তো অন্য কেউ ডাকছে বা কথা বলছে, আমরা শুনতে পাই না অনেক সময়, ইংরেজিতে বলবো I did not hear. আরেকবার, আরেকবার বলি, বুঝতে পারিনি, আরেকবার বলুন, ওয়ান্স এগেন, ওয়ান্স এগেন, আরেকবার, ওয়ান্স এগেন। অথবা আমরা বলতে পারি ওয়ান মোর টাইম, আরেকবার, ওয়ান্স এগেন, অথবা বলতে পারি ওয়ান মোর টাইম।
ওটার দাম কত? ওটার দাম কত? How much is that? ওটার দাম কত? How much is that? ওটার দাম কত? How much is that? এই কারণে, এই কারণে। For this reason. এই কারণে। For this reason. এই কারণে। For this reason. Yes friend, for this reason please keep watching my video and also like, comment, share to helpful for you. One like is uh, motivated me to make a video.